সকল অনিশ্চয়তা কাটিয়ে মুক্তি পেতে যাচ্ছে জনপ্রিয় Game of Thrones spin off series House of the ড্রাগনের দ্বিতীয় কিস্তি। প্রথম সিজন শেষ হয়েছিল যুদ্ধের প্রস্তুতি দিয়ে, আর দ্বিতীয় সিজনের ট্রেলারে স্পষ্ট যুদ্ধের আবহ। গল্পটি আবর্তিত হয়েছে একটি কাল্পনিক টারগারিয়ান পরিবারের ইতিহাস নিয়ে। আগামী ১৬ জুন মুক্তি পেতে যাচ্ছে সিরিজটির দ্বিতীয় কিস্তি।
প্রথম সিজন যেখানে শেষ হয়েছিল তারই ধারাবাহিকতা দেখা যাবে দ্বিতীয় সিজনে। লেখক ও চিত্রনাট্যকার জর্জ আর আর মার্টিনের ফায়ার অ্যান্ড ব্লাড উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে দ্বিতীয় সিজনটি, যেখানে উঠে এসেছে গেম অব থ্রোনসের ২০০ বছর আগের একটি গল্প।
The Targaryen who sits the
প্রথম পর্বে গয়নায় সজ্জিত রেনেইরা তথা এমা ডার্সিকে এই সিজনে রণসাজে সজ্জিত দেখা গেছে। রেনেইরার একটি সংলাপে শোনা গেছে, আমি এই যুদ্ধটা লড়তে চাই এবং জিততে চাই। এই পর্বে আয়রন থ্রোনসের জন্য তার ভাই এগনের সঙ্গে যুদ্ধে নামবেন রেনেইরা।
The Targaryen who sits the Iron Throne.
ইতিমধ্যেই সিরিজটির দুটি ট্রেইলার মুক্তি পেয়েছে। HBO তাদের ওয়েবসাইটে ব্ল্যাক ও গ্রিন টিমের জন্য আলাদা দুটি ট্রেইলার প্রকাশ করেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করার পরপরই ভক্তদের মাঝে বেশ আগ্রহ দেখা গেছে। এছাড়াও নির্মাতারা হাউস অব the ড্রাগনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে সিরিজটির নতুন কিছু স্টিল পোস্টার শেয়ার করেছেন। এর আগে ১০টি এপিসোড নিয়ে মুক্তি পায় হাউস অব the ড্রাগনের প্রথম সিজন। তবে এইচবিওর একজন মুখপাত্র জানিয়েছেন, গল্পের প্রয়োজনে এই মৌসুমে ৮টি পর্বে সাজানো হয়েছে সিরিজটি। গল্পকে প্রাধান্য দিতেই এবার অযথা পর্ব বাড়ানোর সিদ্ধান্ত নেননি প্রযোজকরা। প্রথম পর্ব মুক্তি পাওয়ার পর দর্শকরা বেশ আগ্রহ নিয়ে দেখেছে সিরিজটি। নতুন কোনো অরিজিনাল সিরিজ হিসেবে প্রিমিয়ারেই ইতিহাস গড়ে এটি, কেননা ২২ মিলিয়নেরও বেশি দর্শক একসঙ্গে দেখেছিলেন সিরিজটি। গেম অব থ্রোনস খ্যাত পরিচালক মিগুয়েল স্যাপোচনিক থাকছেন দ্বিতীয় মৌসুমের নির্বাহী প্রযোজক হিসেবে। জানা গেছে, আরও ৪ মৌসুমের পরিকল্পনা করেছে সিরিজটির পরিচালক ও প্রযোজক। দ্বিতীয় কিস্তিতেও অভিনয় করতে দেখা যাবে Emma D'Arcy, Paddy Considine, Matt Smith, Olivia Cooke, Milly Alcock, Steve Toussaint সহ আরও অনেককে। যেহেতু এটি গেম অব থ্রোনসের স্পিন অফ, সেহেতু বলাই যায় দর্শকরা বেশ উচ্ছ্বসিত হাউস অব the ড্রাগনের দ্বিতীয় কিস্তি নিয়ে।
News spreads through the realm.
Ranjan Shanto, Showbiz Today.
The great houses will come to our side.